আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সুইট বেবিতে চলে আসি আজকে এক থেকে আট বছর মেয়ে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু বারবি ড্রেস নিয়ে। অফারে থাকবে একদম খুব সুন্দর সুন্দর ড্রেস। আর এই যে শুরুর দিকে যেগুলো দেখাবো এগুলো অল্প আছে, একটু ফাস্ট অর্ডার করতে হবে, ঠিক আছে? যারা নিতে চান। ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা এক পিসি আছে, এটা আপনার এক থেকে এক থেকে দেড় বছর হয়ে যাবে, অনলি আটশো টাকা।
একটাই আছে, এক থেকে দেড়। প্রাইস পড়ছে এটা আটশো টাকা। নেক্সটে চলে যাব, এক থেকে আট, প্রাইস পড়বে হচ্ছে
এটা হলো এক এক থেকে দেড় বছর, আটশো টাকা, আটশো টাকা।
এইটা, সরি এটা এক থেকে দেড় বছর, প্রাইস আটশো।
এক পিসি হবে এটা।
আর এইটা
হ্যাঁ, এটাও এক পিসি আছে, এটাও দিতে পারবো এক থেকে দেড় বছর, প্রাইস পড়বে নশো টাকা।
এক থেকে দেড়, প্রাইস নয়শো টাকা। এটা দেখেন থেকে এক বছর, প্রাইস আটশো টাকা।
এক পিসি হবে, প্রাইস আটশো টাকা।
আচ্ছা, তারপরে এইটা কত বাচ্চাদের ভাইয়া?
এটাও আপনার ছয় মাস থেকে এক বছর, এক পিসি হবে, প্রাইস পড়বে অনলি আটশো টাকা।
ছয় মাস থেকে এক বছর, প্রাইস পড়ছে এক পিস হবে আটশো টাকা। নেক্সটে চলে যাই, এটা খুব সুন্দর, এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনার দুই বছর হয়ে যাবে, দেড় থেকে দুই বছর।
দুই বছর হয়ে, দেড় থেকে দুই বছর, প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
হ্যাঁ, এক পিসি হবে, প্রাইস পড়বে অনলি আটশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা অনেক সুন্দর, বডিতে কাজ করা। এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনার এক থেকে দেড় বছর, প্রাইস পড়বে অনলি আটশো টাকা।
এক থেকে দেড়, প্রাইস আটশো টাকা। নেক্সটে চলে যাব, নেক্সট আছে এটা, এটা কত বাচ্চাদের?
এটা আপনার ছয় মাস থেকে এক বছর, প্রাইস পড়বে অনলি আটশো টাকা।
ছয় মাস থেকে এক বছর, প্রাইস আটশো টাকা। আচ্ছা, এরপরে যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা ছয় মাস থেকে এক বছর, প্রাইস অনলি আটশো টাকা।
ছয় মাস থেকে এক বছর, প্রাইস আটশো টাকা। এরপরে আরো কিছু কালেকশন দেখাচ্ছি, এগুলো সব এক পিস করেই আছে।
এগুলি এক পিস করে আছে।
হ্যাঁ, আর এখন যেগুলো দেখাবো এগুলো কি আচ্ছা, এটা অফারে, এগুলো কি এক পিস করে?
হ্যাঁ, আর কয়েকটা আছে। না না, এটা এটা অফারের কয়েকটা আছে। এটা আপনার দিতে পারবো তিন থেকে পাঁচ বছর, প্রাইস পড়বে অনলি ছশো টাকা।
তিন থেকে পাঁচ, প্রাইস এটা ছয়শো টাকা। আচ্ছা, এটা দেখেন একটাই আছে, চার থেকে পাঁচ, প্রাইস ছয়শো টাকা।
এটা একটাই আছে, শুধুমাত্র চার থেকে পাঁচ বছর হবে, প্রায় ছয়শো টাকা। জি,
নেক্সট আমরা চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা ব্লু, কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো আমরা চার থেকে পাঁচ বছর, প্রাইস ছয়শো টাকা।
চার থেকে পাঁচ, প্রাইস ছয়শো টাকা। এটা দেখেন, এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা আছে পাঁচ বছরের জন্য ছয়শো টাকা।
পাঁচ বছর, প্রাইস ছয়শো টাকা। আচ্ছা, এটা কত বাচ্চাদের?
এটা দিতে পারবো এক থেকে পাঁচ বছর, প্রায় ছয়শো টাকা।
এক থেকে পাঁচ, প্রাইস ছয়শো। দেখাচ্ছি এটা, এগুলো অ্যাভেলেবেল।
এখন এগুলো এগুলো ঈদ কালেকশন।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো আমরা ছয় মাস থেকে পাঁচ বছর,
ওয়াও, এটা হচ্ছে বল গাউন, ছয় মাস থেকে পাঁচ বছর, প্রাইস নয়শো টাকা।
পাঁচ বছর, প্রাইস পড়বে অনলি নয়শো টাকা।
নেক্সট আমরা চলে যাচ্ছি, নেক্সট এটা দেখেন, এটা আবার দুইটা কালার।
এটার কালার হবে দুইটা।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ছয় মাস থেকে পাঁচ বছর।
ছয় মাস থেকে পাঁচ বছর, দুইটা কালার, প্রাইস পড়বে হচ্ছে তিনটা কালার।
হ্যাঁ, কালার হবে তিনটা কালার, সরি, এই একটা কালার, আরেকটা কালার আছে।
আরো একটা কালার আছে, এই কালারটা নতুন আসছে। হ্যাঁ, এটা ছয় মাস থেকে পাঁচ বছর, দাম পড়বে এটা বারোশো টাকা।
জি, ছয় মাস থেকে পাঁচ বছর, প্রাইস পড়বে অনলি বারোশো টাকা।
নেক্সট আমরা চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটারও আপনার তিনটা কালার।
এটারও তিনটা কালার, এক থেকে ছয় বছর।
এটা এক বছর থেকে আপনার ছয় বছর দেওয়া যাবে,
দেখেন এটার ঘেরটা জাস্ট দেখেন, লুকটা দেখেন, কালার দেখাবো, পেঁয়াজ কালার, এটা হচ্ছে sky blue colour, ঠিক আছে।
এক থেকে ছয়। sky blue colour, আরেকটা হবে
আরেকটা কালার হবে, এটা একটু আমরা দেখিয়ে দিই।
এই যে ল্যাভেন্ডার কালার হবে একটা।
দেখেন এটা একটু ধরবেন ভাই, আমরা একটু ঘেরটা আগে দেখাবো।
জি শিওর।
এগুলো প্রত্যেকটা কয়েকটা লেয়ারে করা, ঠিক আছে। একটু নিচেও এই যে দেখেন লুকটা কি সুন্দর। এটা প্রাইস কত পড়ছে?
এটা সাইজ দিতে পারবো আমরা এক বছর থেকে ছয় বছর, প্রাইস পড়বে পনেরোশো টাকা।
এক থেকে ছয়, প্রাইস পনেরোশো টাকা। নেক্সট আমরা চলে যাচ্ছি, এইটা আরেকটা সুন্দর ড্রেস, এটারও তিনটা কালার।
এটা দিতে পারবো চার থেকে আট বছর, তিনটা কালার, আট বছর।
এটা হচ্ছে চার থেকে আট বছর, প্রাইস পড়বে হচ্ছে
এটা প্রাইসটা পড়বে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটার কালার দেখাচ্ছি, এই মিষ্টি কালার, এটা একটা কালার আছে চার থেকে আট বছর।
জি,
আরেকটা কালার রয়েছে এটা Maroon colour.
আর একটা কালার হবে maroon colour.
Price কত পড়ছে ভাই এটা?
জি, প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা। এগুলো অ্যাভেলেবেল সাইজ আছে, সাইজ দেওয়া যাবে।
পনেরোশো টাকা।
হ্যাঁ, এগুলো সব নিউ কালেকশন।
অ্যাভেলেবেল সাইজ হবে, দাম পনেরোশো টাকা। আচ্ছা, নিউ কালেকশন এটা।
জি,
তারপরে এটা দেখেন, এটা তো অনেক সুন্দর।
এটা দেখেন অনেক, হ্যাঁ অনেক সুন্দর একটা ফ্রক।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা দিতে পারবো চার থেকে আট বছর।
চার থেকে আট বছর। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইসটা পড়বে অনলি আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। এগুলো সব ঈদের কালেকশন।
সব ঈদের কালেকশন।
হ্যাঁ, আঠেরোশো টাকা।
জি,
নেক্সট যেটা দেখাবো, এইটা তো এক কথায় অসাধারণ, ওয়াও।
এটা আমার কাছে দুইটা গ্রুপ। হ্যাঁ, এটা এটা এক থেকে তিন বছরের জন্য প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা, তিন বছর।
আচ্ছা, দুইটা গ্রুপে দুইটা প্রাইস। আচ্ছা, এক থেকে তিন বছর পনেরোশো টাকা,
আর চার থেকে আপনার আট বছর পর্যন্ত বয়সের দিতে পারবো, ওটা প্রাইস পড়বে আপনার আঠারোশো টাকা,
চার থেকে আট বছর যেটা, ওটার প্রাইস পড়বে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটারও তো কালার হবে না, চারটা চারটা কালার দেখিয়ে দিই আপনাদেরকে।
এটা হ্যাঁ, এটা চারটা কালার। এটা আমরা দিতে পারবো আপনার এই ছয় থেকে আপনার দশ বছর।
ছয় থেকে দশ বছর, বডিতে কাটপি ওয়ার্ক আছে।
হ্যাঁ, এটা তিনটা কালার হবে, তিন চারটা কালার আছে।
কালার দেখাবো আমরা। এই যে একটা পিঙ্কের সাথে শেড, একটা হচ্ছে এই কালারটার সাথে স্কাই ব্লুর সাথে শেড, ঠিক আছে?
আর এই একটা শেড,
বডিতে পুরোটা এরকম ফ্লাওয়ার গুলো কিন্তু ডিফারেন্ট ভাবে বসানো, সেট করা, ঠিক আছে? এই যে দেখেন বেগুনি কালার শেডটা।
এই একটা হবে বেগুনি শেড। হ্যাঁ,
প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা সাইজ দিতে পারবো আমরা চার থেকে আট বছর, সরি ছয় থেকে আপনার দশ বছর, ছয় থেকে দশ, প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা।
চার থেকে আট বছর, ছয় থেকে দশ, এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে সুইট বেবি, ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিনশো চুরানব্বই নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।